মোহাম্মদ রেজাউল ইসলাম শিমু, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আপনাদের অত্যন্ত সুখবর হচ্ছে, আমরা আজকে সেটা হচ্ছে রেডি খাবার ডেলিভারি দিচ্ছি দুইটা ডিস্ট্রিক্টে। সেটা হলো যে আমার এই গাড়িটা নিয়ে যাচ্ছে আপনার হলো টাঙ্গাইল মির্জাপুরে, মালটা যাচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে, আর এই গাড়িটা যাচ্ছে আমাদের চট্টগ্রাম চাঁদপুরে। তা আমরা বলছিলাম যে বলছিলাম যে আমাদের যদি কেউ সর্বনিম্ন 4 টন অর্ডার দেয়, সর্বনিম্ন 4 টন, আমরা নিজস্ব গাড়ি বা গাড়ি ভাড়া করে আপনাদের সরাসরি আপনাদের প্রজেক্টে পাঠাবো। তো আজকে আমাদের দুইটা গাড়ি একই টাইমে আমরা দিয়ে দিচ্ছি, যার কারণে আপনাদের যেটা কথা ছিল সেটা হলো মাছের খাবার। মাছের খাবারটা আজকে ডেলিভারি হচ্ছে, সেটা হলো যে মিক্স খাবার, এটা হচ্ছে সম্পূর্ণটাই মিক্স খাবার। এই গাড়িটা যেটা যাচ্ছে টাঙ্গাইলে, এটাও যাচ্ছে মিক্স খাবার। তো দুইটা খাবারই হচ্ছে বাংলা মাছের খাবার। এটা হলো 24% প্লাস প্রোটিন, এটা হলো 24% প্লাস প্রোটিন। তো আমাদের খাবারগুলোতে সুবিধা হচ্ছে এটাই যে আমাদের খাবারগুলো ব্যবহার করলে আপনাদের মাছের যে রোগ প্রতিরোধ যে ক্ষমতাটা, এই ক্ষমতাটা অনেকটাই ঠিকই থাকবে, বা সবসময় আপনি গ্রোথের দিকটা মাছের কালারটা দেখবেন চকচকে থাকবে এবং মাছের গ্রোথ খুব দ্রুত আসবে। এবং ফিডের চেয়ে আমরা যে ফিড যে বলে যে এফসিআর বলে যে ভাই আমরা 2 কেজিতে 1 কেজিতে, এই 1.5 কেজিতে 1 কেজি, তো আমাদেরও কোনো অংশে কিন্তু এফসিআর কম না। আমরাও আমাদের প্র্যাকটিক্যাল গত 5 বছরের প্র্যাকটিক্যাল আমাদের লুজ খাবারে আমাদের 1 কেজি সর্বনিম্ন 1 কেজি 800 গ্রামেতে আমরা 1 কেজি মাছ পাই। তো আমাদের এই খাবারটা যে রেটে ডেলিভারি দিচ্ছে, চমৎকার রেট, আপনারা শুনে অবাক হবেন। খুব কম প্রাইসে আমরা রেডি খাবারটা লুজ ফিড আমরা ডেলিভারি দিচ্ছি, সেটা হলো মাত্র 40 টাকায়। মাত্র মাত্র আমরা লুজ খাবারটা দিলাম মাত্র 40 টাকায় লুজ খাবারটা ডেলিভারি দিলাম। এটা একটা আগের অফার ছিল, সেই অফারে মাত্র 40 টাকা একটা অফার ছিল, আর এটা হলো 45 টাকা অফার। তো আপনারা এখন চাইলে একটু দাম বাড়ছে, এখন আমি তো বলছি প্রতিনিয়ত দাম বাড়ে, 42 টাকা আমরা লুজ খাবারটা দিতে পারবো। আর কেউ যদি আমাদের পিলেট অর্ডার দেন, তা আগামী 2-3 দিনের মধ্যে, এখানে আমি রোডের সাইডে দাঁড়িয়েছি, আগামী 2-3 দিনের মধ্যে আমাদের একটা পিলেট হবে 15 টাকার অর্ডার, সেটা আমাদের বরিশাল যাবে। আমরা পিলেট, বাংলা মাছের যে পিলেট, এই পিলেটটা ডেলিভারি দিচ্ছি মাত্র 45 টাকায় আমরা ডেলিভারি দিচ্ছি। তো অতএব গোটা বাংলাদেশের যে যে প্রান্তেই থাকেন, আপনারা যদি কেউ খাবার চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে ভাই হোসেন ভাই, যেটা আমাদের চট্টগ্রাম হোসেন ভাই প্রায় গত মাসের এই মাসের প্রায় শুরুর দিকে দিছিল যে অর্ডারটা, তো ওনার অর্ডারটা আমরা ওইভাবে নিছি। এই টাঙ্গাইলেও সেম অর্ডার ছিল, ওইভাবে দিছি। আপনাদের সময় দিয়ে মালগুলো ডেলিভারি হচ্ছে, টাকা তো সব আগে থেকে ছিল। তো কেউ যদি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে খাবার নিতে চান সবাই যোগাযোগ করবেন। আমরা আপনাদের অর্ডার বা আপনাদের যে ইয়াতে টাইমলি দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।